আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। mathematics এর খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটা টপিকস হচ্ছে বৃত্ত। বিশেষ করে এই বৃত্ত আমাদের জ্যামিতিক ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি বা জ্যামিতিতে বৃত্তের একটা অনেক বৃহৎ একটা পার্ট থাকে। কিন্তু বৃত্ত মূলত আমাদের দৈনন্দিন জীবন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যেমন আমরা যে হাতে যে ওয়াচটা অথবা যে ঘড়িটা ব্যবহার করি সেটার মূলত শেপটা একটা বৃত্তের মতো থাকে। আমরা যে দেয়াল ঘড়ি ব্যবহার করে থাকি প্রত্যেকটা একটা বৃত্তের মতো থাকে। তো এই বৃত্ত নিয়ে আমাদের অনেক ধরনের mathematics এসে থাকে, বিশেষ করে জ্যামিতি অথবা হায়ার স্টাডিজে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের বৃত্তের ব্যবহার লক্ষ্য করে থাকি। কিন্তু বৃত্তের কিছু বেসিক বিষয় আমাদের প্রত্যেকের জানা দরকার, নয়তো আমরা আপার লেভেলের আমরা ক্লাসগুলো আমরা বুঝতে পারবো না বা টপিকসগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো না। তো বৃত্তের সবথেকে যে বেসিক যে নিয়মগুলো অথবা বেসিক যে নলেজগুলো সেগুলো আমরা খুব সহজে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো এখানে মূলত আমরা যে চিত্রটা অঙ্কন করলাম এটার দিকে আমরা ফোকাসড হওয়ার চেষ্টা করি, পাশের লেখাগুলোকে আমরা বর্ণনা করব। প্রথমত হচ্ছে এটা একটা বৃত্তের কেন্দ্র। একটা কেন্দ্রকে বৃত্তের একটা নির্দিষ্ট একটা বিন্দুকে কেন্দ্র করে সমান ব্যাসার্ধে চারদিক থেকে একটা রেখা কল্পনা করা হয় বা একটা রেখা অঙ্কন করা হয়, সেটাই হচ্ছে বৃত্ত। ব্যাপারটাকে খুবই ক্যাজুয়ালি আমরা বর্ণনা করার চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে বৃত্ত, বৃত্তের বিন্দু, বিন্দুটাকে আমরা বললাম ও। ও থেকে এইচ পর্যন্ত দূরত্ব সম যতটুকু, ও থেকে বি পর্যন্ত, ও থেকে ডি পর্যন্ত, ও থেকে ই এবং ও থেকে এ পর্যন্ত। ও থেকে আমরা বৃত্তের যেই দিকেই যাই না কেন প্রত্যেকটা দিকেই হচ্ছে আমাদের দূরত্বটা সমান। তার মানে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্বে চারপাশ দিয়ে একটা রেখা কল্পনা করা হয়, সেটাই হচ্ছে বৃত্ত। তো এখন আমরা এটার মূলত ক্লাসিফিকেশনগুলো বোঝার চেষ্টা করি। প্রথমত হচ্ছে বৃত্তের ব্যাস। এটা একটা রেখা, এই বৃত্তের ভিতরে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এই দুইটা বিন্দুকে আমরা যোগ করে দিলাম, কিন্তু যোগ করে দিলাম কেন্দ্রের উপর দিয়ে, কারণ এটা বৃত্তের কেন্দ্র আমরা সবাই জানি। যখন বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যে কোনো দুইটা বিন্দুকে কোনো একটা রেখা দিয়ে আমরা সংযুক্ত করে দিই তখনই সেটাকে বলে ব্যাস। তার মানে হচ্ছে ব্যাস হচ্ছে বিন্দু দিয়ে যেতে হবে। কিন্তু সি থেকে যখন ডি পর্যন্ত বৃত্তের দুইটা বিন্দুকে আমরা যুক্ত করে দিলাম বা যোগ করে দিলাম, এটা কিন্তু আমাদের কেন্দ্র দিয়ে যায়নি, সুতরাং এটা ব্যাস হবে না, এটাকে বলবে হচ্ছে জ্যা। তো জ্যা এবং ব্যাস যদিও দুইটা একই রকম, জ্যা এর ভিতরেও বৃত্তের দুইটা বিন্দুকে আমরা যোগ করে দেই এবং ব্যাসের ক্ষেত্রেও আমরা বৃত্তের দুইটা বিন্দুকে আমরা যোগ করে দেই। পার্থক্যটা হচ্ছে ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, কিন্তু জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে না, কেন্দ্র ছাড়া বাকি যে কোনো জায়গা দিয়ে যেতে পারে। তো তাহলে এ বি একটা ব্যাস, সিডি একটা জ্যা এবং ইএফও একটা জ্যা, কারণ এটা কেন্দ্র দিয়ে।